নমস্কার, আমি অপু, Apur Sansar-এর সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। গরমটা তো বেজায় পড়েছে, তাই হালকা খাবারের সাথে সাথে কিছু শরবতও আমাদের খাওয়া দরকার শরীরটাকে ঠিক রাখার জন্যে। আজ তাই বানাবো আম পোড়ার শরবত, যেটা খেতে ভীষণই টেস্টি হয়, সাথে সাথে এই গরমে শরীর ঠিক রাখার জন্যে ভীষণ উপকারী। তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলো বাজারের কেনা হোক কিংবা গাছের, আম পোড়ার আগে আমগুলো ভালো করে আগে ধুয়ে নিতে হবে, গায়ে অনেক নোংরা থাকে। এবার আমগুলোকে পুড়িয়ে নেব। তার জন্য গ্যাসের ওভেনের ওপরে একটা তার জালি রেখে দিয়েছি, তার মধ্যে আমগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমগুলো পোড়াতে হবে। হাই ফ্লেমে রাখলে কিন্তু বাইরের দিকটা পুড়ে যাবে চট করে, কিন্তু ভেতরটা সেদ্ধ হবে না। একদিক কালো হয়ে গেলে উল্টে আরেক দিক পুড়িয়ে নেব। আপনারা চাইলে আমগুলো উনুনেও পুড়িয়ে নিতে পারেন যদি উনুনের সুবিধে থাকে। আমগুলো পোড়ানো হয়ে গেছে, এবার একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জিরে। শুকনো কড়াইতে জিরেগুলো একটু নেড়ে গুঁড়ো করে নেব। আম পোড়ার শরবতে কিন্তু জিরেটা একদম মাস্ট। জিরে গুঁড়ো ছাড়া আম পোড়ার শরবত কিন্তু একদমই ভালো লাগে না। জিরেটা গুঁড়ো করে নিয়েছি, একটা প্লেটে ঢেলে রেখে দিলাম। এবার আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আস্তে আস্তে তার খোসাটা ছাড়িয়ে নেব। আমটা খুব সুন্দর পোড়ানো হয়েছে, তাই একদম একটু টানলেই খোসাগুলো বেরিয়ে আসছে, আর ভেতরটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমটা ছাড়ানো হয়ে গেল। এখন ভেতরে যে পাল্পটা আছে ওইটা একটা চামচ দিয়ে এইভাবে টেনে টেনে বের করে নেব। চাইলে হাত দিয়ে চটকেও আমের পাল্পটা বের করে নিতে পারেন। আমি একটা ছোট্ট চামচ দিয়ে আমের গায়ে যে পাল্পগুলো ভালো করে বের করে নিলাম। এখন একটা মিক্সিং জারে আমের পাল্পগুলো দিয়ে দিলাম, আর কিছু দিলাম সাথে ফ্রেশ পুদিনা পাতা। আম পোড়ার শরবতে পুদিনা পাতার ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। পুদিনা পাতার রসটাও এই গরমের জন্য ভীষণ উপকারী, তাই দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দেব বেশ খানিকটা জল। এখন ভালো করে এটা পেস্ট করে নেব। এই যে দেখুন, পেস্ট করা হয়ে গেছে। পুদিনা পাতা দেওয়ার জন্যে খুব সুন্দর একটা কালারও এসছে। এখন এটা ছাঁকনিতে ছেঁকে নেব। যেহেতু পুদিনা পাতা দিয়েছিলাম, তাই ছাঁকনিতে ছেঁকে রসটা নিয়ে খাকাগুলো বের করে দেব। এই যে কতটা খাকা বেরিয়েছে, এবার এগুলো ফেলে দেব। দিয়ে দিলাম দু চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। তার আগে দিয়ে দেব বেশ খানিকটা জল। জলটা কিন্তু দিতে হবে নুন, চিনি আর টকের ব্যালেন্সটা ঠিক রেখে। একটু টেস্ট করে দেখবেন যে তিনটের ব্যালেন্স যেন ঠিক থাকে, খেতে যেন ভালো লাগে। এবার গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। বরফ দিয়ে শরবতটা ঢেলে দেব। গরমে আম পোড়ার শরবত একটু ঠান্ডা না হলে কিন্তু ভালো লাগবে না, তাই অবশ্যই খাওয়ার সময় কিছুটা বরফ দিতে পারেন, নইলে শরবতটা বানিয়ে ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপর পরিবেশন করতে পারেন। কেমন লাগলো আম পোড়ার শরবতের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।